This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
নমস্কার, গুড আফটারনুন। শুরু করছি তিনটের নিউজ কর্নার। আমি অনির্বাণ, আমার সঙ্গে তন্নিষ্ঠা। লোকসভা ভোট তো মিটলো, এবারও বাংলায় মমতা ম্যাজিক। রাজ্যে ক্ষমতায় আসার তেরো বছর পর আবার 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 কি করে সেই ম্যাজিক, অ্যান্টি ইনকামবেন্সি সেই সব ফ্যাক্টর আমরা বলি, সেগুলো সব কাটিয়ে কি করে ম্যাজিক ধরে রাখলেন মমতা? বলো তনিষ্ঠা, তুমি বলো তো, তোমার সারাদিন তো তুমি ছিলে খবরের মধ্যে, রেজাল্টের মধ্যে।
হুম একদম
আমি যদি তোমায় বলি কোন দুটো ফ্যাক্টর যেটা মমতা ব্যানার্জির জয়ের মূল কারণ হিসেবে উঠে এসেছে?
একদম দেখো, আমার দুটো ফ্যাক্টর ভীষণভাবে মনে হয়েছে যেটা প্রভাবিত করেছে এই ভোটের রেজাল্টকে। তার মধ্যে অবশ্যই একটা হচ্ছে সংখ্যালঘু ফ্যাক্টর, কারণ অনেকেই এটা নিয়ে আলোচনা করছে যে সংখ্যালঘু ফ্যাক্টর যদি এফেক্ট না করে থাকে তাহলে সন্দেশখালী, সেখানে হাজী নুরুল ইসলাম কি করে এত বড় একটা জয়লাভ করলেন। অন্যদিকে বহরমপুরের দিকে যদি আমরা তাকাই সেখানে ইউসুফ পাঠান, সেখান থেকে মানে শুধু গুজরাট থেকে নিয়ে এসে সেখানেও জয়লাভ করলেন, এটা কিভাবে, এটা অনেকেই আলোচনা করছেন। এর পাশাপাশি অবশ্যই আরো একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে এই যে বিভিন্ন প্রকল্প, অর্থাৎ কন্যাশ্রী বা লক্ষ্মীর ভান্ডার, এই সমস্ত প্রকল্পগুলো অনেক আগে থেকেই, মানে অনেক আগে থেকেই, এই ভোটের আগে থেকেই অনেকেই আলোচনা করছিলেন যে হয়তো এগুলো একটা বড় প্রভাব ফেলতে পারে, এবং লক্ষ্মীর ভান্ডার তো সবসময় একটা মানে ম্যাজিকের মতো কাজ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি তনিষ্ঠা, একটা জিনিস কিন্তু হয়তো আমরা এই লক্ষ্মীর ভাণ্ডার, মাইনরিটি ভোট, অবশ্যই তারা খুব এক্স্যাক্টলি তুমি যা যা এক্স্যাক্টলি তুমি বলেছো যেটা হবার, কিন্তু একটা জিনিস আমরা হয়তো ওভারলুক করে যাচ্ছি।
হুম, আচ্ছা,
একজন মহিলা আঘাত, বয়স উপেক্ষা করে একশো সাতখানা র্যালি অ্যাড্রেস করেছেন, টেন প্লাস রোড শো।
হুম হুম একদম।
এই তীব্র গরমে আমাদের নিচে চা খেতে যেতে আমাদের অসুবিধা হচ্ছিল।
আমরা আমরা এটা নিয়ে মানে আগেও আলোচনা করছিলাম যে এভাবে দাপিয়ে বেড়াচ্ছেন।
হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায় সত্তর প্লাস, খুব সম্ভবত বাহাত্তরটা র্যালি প্লাস রোড শো।
হুম হুম হুম
এগুলোর মধ্যে কিন্তু একটা অদ্ভুত এফেক্ট আছে, মানে পিপল কানেক্ট এফেক্ট।
ঠিক তাই। হুম
এবং একটা জিনিস তো তোমায় বলতেই হবে যে তৃণমূলের বা কংগ্রেস পলিটিক্সের মূল মন্ত্র হচ্ছে খেয়েও খাই, আর অনেকে বলে এটা হচ্ছে আমাদের কাঁকড়া পার্টি, কেউ যদি উঠতে যায় নামিয়ে দাও।
হুম নেবে না, হ্যাঁ,
তো এই কাঁকড়া পার্টিতে কি হয়, অন্তর্দলীয় কোন্দল হয়।
হুম
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমাকে ক্রেডিট দিতেই হবে এ ব্যাপারে অনেকখানি, অনেক ইস্যুতে, যেটা হচ্ছে উনি কিন্তু জেলায় জেলায় গিয়ে মাইক্রো ম্যানেজমেন্ট করেছেন। কিভাবে করেছেন?
মানে ওই যে অন্তর্দ্বন্দ্ব যেগুলো বলছো।
অন্তর্দ্বন্দ্ব তো মিটিয়েছেন। এবং প্রত্যেকটা আমরা যেমন আমরা যেমন কর্পোরেশনিতে যে আমরা যে আমরা যে টার্গেট টার্গেট অডিয়েন্সের জন্য আমরা আমাদেরও টার্গেট থাকে, এই টার্গেট অভিষেক কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা জনপ্রতিনিধি, সে পঞ্চায়েত প্রধান হতে পারে, পুরো প্রতিনিধি হতে পারেন, এমএলএ হতে পারেন, বলে দিয়েছিলেন যে না, তোমাদের কিন্তু লিড বাড়াতে হবে, এটা তোমাদের টার্গেট, এটা তোমাদের দায়িত্ব।
তো এটাতে কিন্তু কাজ হয়েছে। আর সেকেন্ড যেটা একটু আগে বললাম, অন্তর তদন্তটা অনেকখানি অনেকখানি মেটানো গেছে।
হুম দলীয় কোন্দল
আরেকটা জিনিস হয়তো ফ্যাক্টর যেটা আমার মনে হচ্ছে যে এই যে কেন্দ্রে যে মমতা বন্দ্যোপাধ্যায় একশো সাতখানা র্যালি অ্যাড্রেস করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেভেন্টি প্লাস, এদের মূল কিন্তু টোন ছিল কেন্দ্রের বঞ্চনা, তোমাদের মানরেগার টাকা দিচ্ছি না, সেই টাকাটা আমরা দেব তোমাদের, আমরা দিচ্ছি তোমাদের। এই মেসেজটা কিন্তু খুব, যে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে স্টেট গভর্নমেন্ট, তৃণমূল পরিচালিত সরকার আমাদের কিছু টাকা দিচ্ছে, সেই টাকাতে কিন্তু এই এই যে প্রতিশ্রুতি বা দেওয়ার যে প্রতিশ্রুতি, সেটাতে কিন্তু আমার মনে হয় কাজ হয়েছে। তো নিষ্ঠা, এরকম অনেক ফ্যাক্টর আছে, সেগুলো তো আমরা ইয়ে করতে করতে যাব, কিন্তু কিন্তু আমার মনে হয় আমাদের সকলের মন পড়ে আছে দিল্লিতে।
একদম
দিল্লিতে কি হচ্ছে, এনডিএর নেতারা, ইন্ডিয়ান নেতারা সবাই হাজির।
রাস্তায়
আচ্ছা, তুমি আমায় বলছিলে কি একটা ইন্টারেস্টিং ছবি দেখাবে?
ভীষণ ইন্টারেস্টিং ছবি আছে, কারণ আমি এই মুহূর্তে যে ছবির কথা বলছি সেটা দেখলে আপনাদেরও একটা কোথাও একটা খটকা লাগতে পারে যে কি হতে চলেছে। তাহলে আপনাদের ছবিটা দেখাই প্রথমে, মানে চাচা ভাতিজার ছবি দেখাবো একই বিমানে, মানে একই বিমানে করে যারা যাচ্ছেন, একজন হচ্ছেন Nitish Kumar, আপনারা দেখতে পাচ্ছেন, আর একজন হচ্ছেন তেজস্বী যাদব। মানে একদিকে এনডিএর একজন, এনডিএর শরিক একজন রয়েছেন, আর অন্যদিকে ইন্ডিয়ার একজন রয়েছেন। তো এই ছবিটা সামনে আসার পর থেকেই স্বাভাবিকভাবে অনেকেই অনেক জল্পনা করতে শুরু করেছেন যে Nitish Kumar আবার কোথাও একটা দল বদল করবেন, মানে পাল্টি খাবেন না তো, মানে শিবির বদল করবেন না তো, এই ধরনের প্রশ্ন অনেক উঠছে। এই ছবিটা দেখতে পাচ্ছেন আপনারা, এক বিমানে Nitish Kumar এবং তেজস্বী যাদব।
তনিষ্ঠা, কিরম আমার জানি ছবিটা তুমি দেখালে আমাদের, ছবিটা কিরম জানি একটা চার্টার বিমানের মনে হচ্ছে। দেখো, নর্মাল রেগুলার প্যাসেঞ্জার ফ্লাইট, একটা সিঙ্গেল সিটার চার্টার বিমান মনে হচ্ছে।
হ্যাঁ একদম,
সেই চার্টার ভাড়া কি দুজনে মিলে একসাথে করলে, সেটা পরে আমরা আলোচনা করব। দেখো, ভোটের ফল তো বেরিয়েছে কাল, আজ থেকে এরকম সমস্ত ছবি ভেসে উঠছে খবরের দুনিয়ায়।
হুম
এক বিমানে এক বিমানে দিল্লি যাত্রা করলেন তেজস্বী এবং নিচি Nitish Kumar, এবং নীতিশ Nitish কুমারকে ডাকেন চাচা বলে, যে চাচা ভাতিজার এটা নিয়ে কিন্তু একটা খুব জল্পনার বিষয়।
তেজস্বী যাদব, হুম একদম,
তো আমার এনডিএতে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে তো দিল্লিতে খানিকক্ষণ বাদে, তো আমরা একটু আমাদের রাজা চট্টোপাধ্যায় আছেন, তার সঙ্গে কথা বলি।
হুম একদম তাই। রাজা চট্টোপাধ্যায়ের সঙ্গে কি কানেক্ট করা গেছে পিসিআর? রাজা চট্টোপাধ্যায়, তার সঙ্গে কথা বলবো। রাজা এখন একেবারে একেবারে দিল্লি থেকে রয়েছে, রাজার সঙ্গে সরাসরি কথা বলি। রাজা, আমরা জানি যে দিল্লির মসনাদে সেখানে বসতে গেলে দুশো বাহাত্তর যে সংখ্যাগরিষ্ঠতার প্রয়োজন রয়েছে, সেখান থেকে অনেকটা পিছিয়ে রয়েছে বিজেপি। সেক্ষেত্রে এই যে এনডিএ জোটে যারা যারা রয়েছেন তাদের সমর্থন থাকাটা খুব গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে দাঁড়িয়ে তুমি এখন অবধি ঠিক কি আপডেটটা পাচ্ছ, কি হতে চলেছে?
দেখো, বৈঠক নিয়ে তো বারবারই বলছি, কিন্তু একটু ইকুয়েশন নিয়ে আলোচনা করি, কারণ গোটা দেশের নজর এই ইকুয়েশনের ওপরে যে শেষ পর্যন্ত মোদী সরকার করতে পারছেন কিনা এবং কত সংখ্যা নিয়ে সরকার করবেন। আমি অনির্বাণদাকেও বলবো যে অনির্বাণদা, এই ইকুয়েশনটা কিন্তু খুব ইন্টারেস্টিং। মানে আমরা ওয়ার্স্ট কেস সিনারিও যদি দেখি তাহলেও কিন্তু মানে এনডিএর পক্ষে যদি ওয়ার্স্ট কেস সিনারিও হয় তাও কিন্তু নরেন্দ্র মোদী সরকার গড়ার সম্ভাবনায় অনেক এগিয়ে থাকছেন ইন্ডিয়ার তুলনায়। কেন আমি একবার বলি, বিজেপি দুশো চল্লিশ, টিডিপি ষোলো, Nitish Kumar এর দল বারো, এলজেপি পাঁচ, একনাথ শিন্দে সাত, জনসেনা পার্টি দুই, জেডিএস দুই, আরএলডি দুই, এরমভাবে আরও সবকটা দল মিলে, শরিক দল মিলে এটা দুশো নব্বইয়ের ওপরে। উল্টো দিকে ইন্ডিয়া জোটের এখন হাতে আছে দুশো চৌত্রিশ, টোটাল ইন টোটালিটি দুশো চৌত্রিশ। আমি ধরে নিচ্ছি তর্কের খাতিরে যে চন্দ্রবাবু, যদিও চন্দ্রবাবু নাইডু এবং Nitish Kumar তারা বলেই দিয়েছেন যে তারা মোদী সরকারের সঙ্গেই থাকবেন।
রাজা রাজা আমরা এই সংখ্যাতত্ত্ব থেকে অবশ্যই একটা একটা তো তুমি যে ইঙ্গিত দিচ্ছ সেটা অবশ্যই সত্যি, কিন্তু আজকে যে যে একটা ছবি দেখালো তন্নিষ্ঠা আমাদের, চাচা ভাতিজা একসঙ্গে দিল্লির ফ্লাইটে উঠে চলে গেলেন দিল্লি। আমার সিটের অ্যারেঞ্জমেন্ট দেখে মনে হলো ওটা চার্টার্ড ফ্লাইট। ওটা নিয়ে দিল্লিতে খবর কি, কি হাওয়ায় ভাসছে? চাচা ভাতিজার কি কোনো অন্তরঙ্গ কথা হলো? না পাল্টি কুমার কি আবার পাল্টি খেতে চলেছেন, না নরেন্দ্র মোদীর সঙ্গেই থাকবেন?
না, এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে যেটা খবর যে তিনি তার যদি তার যে শর্তগুলো তিনি অন্তরালে যে শর্তগুলো দিয়েছেন সেগুলো পালন হলে এই মুহূর্তে কিন্তু নরেন্দ্র মোদী সরকারও, নরেন্দ্র মোদী নিজেও জানেন যে এখন নমনীয় হতেই হবে এবং কালকের বক্তৃতায় তিনি যথেষ্ট নমনীয় ছিলেন শরিকদের প্রতি। ফলে এই মুহূর্তে নীতিশের ভোল বদলের সম্ভাবনা নেই। অনির্বাণ, আমি এটাই বলছিলাম যে চার্টার্ড ফ্লাইটে প্রথমে দেখা গেছে তাদেরকে পাশাপাশি বসতে, আবার দেখা গেছে আগু পিছু করে বসতে। একটা সিটে যেখানে চাচা বসে আছেন, পেছনের সিটে তেজস্বী বসে আছেন। আমি সংখ্যাটা আরেকবার বলে দিই, যদি ধরে নেওয়া যায় যে Nitish Kumar এবং চন্দ্রবাবু নাইডু শেষ পর্যন্ত শর্তে পোষালো না এবং কেউ সমর্থন করলেন না, তাহলে আঠাশটা সাংসদ কমে যাচ্ছে। আঠাশটা সাংসদ কমে গেলেও কিন্তু নরেন্দ্র মোদীর পক্ষে ট্যালি কিছুটা বেশি থাকবে এবং এদের হয়ে যাবে তখন ইন্ডিয়া জোটের বেড়ে হয়ে যাবে দুশো বাষট্টি।
এক্স্যাক্টলি রাজা, রাজা তুমি যেটা বললে এটা একদম সত্যি যে যতই সংখ্যাতত্ত্বের প্লাস মাইনাস হোক, আজকের দিনে দাঁড়িয়ে এনডিএ সরকারের প্রধান হিসেবে নরেন্দ্র মোদী শপথ নিচ্ছেন।
কিন্তু তারপর যদি
ধন্যবাদ রাজা। তনিষ্ঠা, আরেকজন ক্যারেক্টার, আরেকজন বর্ণময় চরিত্র, Nitish কুমারের মতো না হলেও চন্দ্রবাবু নাইডুও হচ্ছে আরেকটা কি ফ্যাক্টর।
চন্দ্রবাবু নাইডুর কথা একদম
তিনিও এই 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 যে এনডিএ সরকার যেটা হতে যাচ্ছে বলে আমরা মনে করছি তার জীবন কাঠি।
হুম একদম
এই জীবন কাঠি চন্দ্রবাবু কি বলেছেন আমরা একবার শুনে নিই,
মানে এই এনডিএতে চন্দ্রবাবু নাইডুর সাপোর্টটা ভীষণ ভীষণভাবে ইম্পর্টেন্ট।
ভীষণ দরকার।
সেখানে চন্দ্রবাবু নাইডু কি বলেছেন শোনাবো আপনাদের।
I am also experienced. I have seen so many political changes in this country. We are in N D A. I am going for N D A meeting. In course of time, anything will report you.
আজকে তনিষ্ঠা, আজকে তো একদম মেগা ওয়েনসডে।
একদম।
এনডিএ বৈঠক একদিকে, Nitish Kumar দিল্লিতে উইথ ভাতিজা, আবার ইন্ডিয়ার বৈঠক অন্যদিকে।
হুম হুম
আর আজ এই ইন্ডিয়া জোটের বৈঠক খুব ইম্পর্টেন্ট। সরকারে ওদের স্ট্র্যাটেজি কি? সরকার গঠনে পদক্ষেপ করতে চাইছে ওরা, না বিরোধীর আসন, বিরোধী নেতাকে রাহুল গান্ধী? সিদ্ধান্ত হবে বৈঠকে। আমাদের পশ্চিমবঙ্গ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছেন তৃণমূলের প্রতিনিধিত্ব করতে, এবং সরকার গঠনের কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই সংখ্যা কিন্তু ইন্ডিয়া জোটের নেই, সেই সংখ্যা এনডিএর আছে। টিডিপি, JDU, তাকে কি প্রস্তাব দেবে ইন্ডিয়া জোট? ভোট পরবর্তী রণকৌশল নিয়েও কি আলোচনা হবে আজ? আর ইন্ডিয়া জোটে কিন্তু একজন ভদ্রলোক, আশিতিপর শরদ পাওয়ার, অত্যন্ত অত্যন্ত সক্রিয়, সকলকে ফোন করছেন, এই করা উচিত, এই করা উচিত, এর সাথে কথা বলে নানা রকম তিনি মুভমেন্টের মধ্যে আছেন। এবং খড়গে, ইয়েচুরি, অখিলেশ, স্ট্যালিনের সঙ্গে তিনি নিজে কথা বলেছেন। দিল্লি পাঞ্জাবে ভরাডুবি আম আদমি আম আদমি পার্টি, তাদের স্ট্যান্ড কী হবে? তারা কি ইন্ডিয়া জোটের সঙ্গে ঘর করবে? প্রবল শত্রু ঘরে কংগ্রেস, তার তার সঙ্গে কি ঘর করতে পারবে? সেগুলো সমস্ত কিছু আমরা আজকে সারাদিন আমাদের চোখ রাখতে হবে টিভির পর্দায়, টিভি নাইন বাংলার পর্দায়। তুমি একটু জ্যোতির্ময়ের সঙ্গে কথা বলি আমরা, তুমি ধরো।
একদম জ্যোতির্ময় আমাদের অপর আরো এক প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি জ্যোতির্ময়ের সঙ্গে কথা বলি। জ্যোতির্ময়, অনেকগুলো সম্ভাবনার কথা কি হতে চলেছে না হতে চলেছে অনির্বাণ এক্ষুনি বলছিল, এবং এই আলোচনাই মনে হয় সকলের মধ্যে চলছে। তো সেক্ষেত্রে একটা ভীষণ ইন্টারেস্টিং প্রশ্ন যে টিডিপি, JDU তাদেরকে কি ইন্ডিয়া ইন্ডিয়া জোট তারা কি প্রস্তাব দিতে চলেছে, এই ধরনের প্রশ্ন সামনে আসছে। তোমার কাছে এখন অব্দি কি খবর?
দেখো, চিকিৎসা শাস্ত্রে একটা কথা আছে বা একটা শব্দবন্ধ আছে, রেফারাল পেন পেন অর্থাৎ শরীরের একটা জায়গায় যদি কোনো ব্যথা হয়, সে ব্যথাটা শরীরের অন্য জায়গায় অনুভব হয়। দেশের রাজনীতি এখন ঠিক সেরকমই। দেশের রাজধানীতে কি ঘটবে তার ডেভেলপমেন্টগুলো সম্পূর্ণ দেশের অপ্রত্যাশিত জায়গায় ঘটছে। যে সময় আমরা লাইভে দাঁড়িয়ে কথা বলছি, ঠিক সেই সময়ের কিছুক্ষণ আগে মহারাষ্ট্রে একটা গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট হয়েছে এবং ইন্ডিয়া জোটের বৈঠকের সঙ্গে সেই ডেভেলপমেন্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগসূত্র রয়েছে। দেবেন্দ্র ফডনবিস তিনি একটি সাংবাদিক বৈঠক করেছেন এবং তিনি উপমুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে চেয়েছেন। তিনি বলেছেন যে মহারাষ্ট্রের বিজেপির যে খারাপ ফল তার দায়ভার নিয়ে তিনি উপমুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে চান, কিন্তু কেন? তার পাশাপাশি সমান্তরালভাবে আরেকটি খবর আসছে, একনাথ শিন্ডে ক্যাম্পের কয়েকজন সাংসদ আজ সকালেই উদ্ধব ঠাকরের সঙ্গে যোগাযোগ করেছেন, যার জেরে উদ্ধব ঠাকরে আজকে তিনি দিল্লির বৈঠকে যোগ দিচ্ছেন না, সঞ্জয় রাউতকে পাঠাচ্ছেন। অর্থাৎ একনাথ শিন্ডের ক্যাম্পকে ইতিমধ্যেই ভাঙানোর চেষ্টায় উঠে পড়ে লেগেছে শরদ পাওয়ার এবং এবং উদ্ধব ঠাকরে। অর্থাৎ যে কথা গতকাল ইঙ্গিত দিয়েছিলেন মল্লিকার্জুন খাড়গে যে আমাদের সঙ্গে আরও কয়েকজন জুড়তে পারে, সেই জোড়ার কাজ কিন্তু ইন্ডিয়া জোট ইতিমধ্যেই করছে। অর্থাৎ আমরা যে সংখ্যার হিসেব করছি যে সরকার করতে হয়তো তারা,
জ্যোতির্ময়, তুমি একদম শুরুতে বললে রেফারাল পেন, তো আজকে ইন্ডিয়া জোটকে একটা বড় অপারেশন করতে হবে। মূল ডাক্তার কে? কংগ্রেস না মমতা বন্দ্যোপাধ্যায়? কে?
একদমই একদমই এই ডাক মূল ডাক্তারকে সেই প্রশ্ন নিয়েও কিন্তু অন্দরে কিছুটা বিরোধ রয়েছে, জানিয়ে ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট। সঞ্জয় রাউত আবার সেই মহারাষ্ট্র থেকে তিনি বলেছেন যে প্রধানমন্ত্রী হিসেবে যদি রাহুল গান্ধী তৈরি থাকেন তাকে তাহলে তারা সমর্থন দিতে তৈরি।
সঞ্জয় রাউতের বক্তব্য আমরা একটু পরে শোনাবো। জ্যোতির্ময়, আমি তোমার কাছে একটা স্পেসিফিক প্রশ্ন রাখতে চাইছি যেটা আজকে পশ্চিমবঙ্গবাসী এবং সারা ভারতবাসী জানতে চাইছেন। এক নম্বর হচ্ছে যে ইন্ডিয়া জোটের আজকে এক্ষুনি স্ট্র্যাটেজি কি, তারা কি সরকার গঠন করতে চাইছে না চাইছে না? আর দুই, সরকার গঠন যদি না করতে চায়, যদি মনে করে তারা আমাদের এক্স্যাক্ট নাম্বারস নেই, তাহলে তাদের স্ট্র্যাটেজি কি, কে তাদের লিড করবে, সংসদে তাদের লিডার কে হবেন, রাহুল গান্ধীর ভূমিকা কি হবে, তৃণমূল কংগ্রেসকে কতটা গুরুত্ব দেবে কংগ্রেস, এইসব নিয়ে একটা দ্বন্দ্ব আছে। এই দুটো তুমি আমাকে ক্লিয়ার করে বলো, সময় বেশি নেই।
প্রথমত কংগ্রেস তারা এই মুহূর্তে প্রধান বিরোধী দল হিসেবে সংখ্যার ভিত্তিতে তারা অফিসিয়ালি প্রধান বিরোধী দলের মর্যাদা পেতে চলেছে। ফলত তাদের দলনেতা কে হবে সেটা পরবর্তী ক্ষেত্রে সংসদীয় দলের মিটিংয়ে ঠিক হবে। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে ইন্ডিয়া জোটের নেতৃত্ব কে দেবে বা আদৌ তারা সরকার করতে যাবে কিনা, কংগ্রেসের অন্দর থেকে আমরা খবর পাচ্ছি যে কংগ্রেস এখনই সরকার গড়ার জন্য ঝাঁপাতে চায় না, যখন টিডিপি এবং Nitish Kumar তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। অপর দিক থেকে শিবসেনার মতো দল তারা মনে করছে যে সরকার গঠন করার জন্য কয়েক কদম বাড়ানো উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের কি অবস্থান সেটা নিয়ে কিন্তু কিছুটা সন্দিহান রয়েছে।
জ্যোতির্ময় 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 ধন্যবাদ তোমাকে। জ্যোতির্ময় শিবসেনার কথা বললো, শিবসেনার অন্দরে দুই ক্যাম্পের অন্দরে অত্যন্ত ইন্টারেস্টিং খবর একটা হচ্ছে, সেটা হচ্ছে উদ্ধব ঠাকরে একটা স্টেটমেন্ট শুনুন, সেটা শুনে তারপর পরের বক্তব্যে যাচ্ছি। এবং সঞ্জয় রাউত, সঞ্জয় রাউত এবং উদ্ধব ঠাকরে সম্পর্কে সঞ্জয় রাউত কি বলছে ওটা শুনে নিই আগে।
अगर राहुल गांधी जी स्वीकारने को तैयार है नेतृत्व, तो हम विरोध क्यों करेंगे? राहुल गांधी देश के नेता है, ये प्रूव किया है। राहुल गांधी लोकप्रिय नेता है, देश की जनता ने उनको स्वीकारा है, हम सब उनसे प्यार करते हैं, हम उनको चाहते हैं सब लोग। इंडिया गठबंधन में प्रधानमंत्री पद के ऊपर कोई मतभेद ही नहीं है।
আজকে তন্নিষ্ঠা আমাদের একদম চোখ রাখতে হবে টেলিভিশনের পর্দায়, টিভি নাইন বাংলার পর্দায়, ইন্ডিয়া জোটের কি হলো, ইন্ডিয়া জোট। কিন্তু আরো ঘটনাও তো ঘটছে সারা দেশে, সারা বিশ্বে।
একদম
সেরা কি কি খবর তুমি বেছেছো আমাদের জন্য বলো।
ঘটনাবহুল বাংলায় অনেক খবর আমরা বাছাই করে রেখেছি আপনাদের জন্য, দেবো আপনাদেরকে একের পর এক গুরুত্বপূর্ণ খবরের আপডেট। একদম প্রথম যে খবরে নজর রাখতেই হচ্ছে আজ ফার্স্ট ব্রেকিং নিউজ, এই মুহূর্তে বাছাই করা খবর আপনাদের দিই। ইডির তলবে হাজিরা দিলেন না অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। সূত্রের খবর, বিদেশে থাকায় ইডির কাছে দু সপ্তাহ সময় চেয়েছেন ঋতুপর্ণা। রেশন দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদের জন্য দিন কয়েক আগে অভিনেত্রীকে নোটিশ পাঠায় ইডি। আজ সকাল এগারোটার মধ্যে হাজিরা দিতে বলা হয়েছিল ঋতুপর্ণাকে। আর একটা খবর দিই আপনাদের, সেকেন্ড ব্রেকিং নিউজ এই মুহূর্তে, ভোট মিটতেই অশান্তি শুরু ক্যানিং এ, মানে ভোট পরবর্তী হিংসা।
BJP নেত্রীর বাড়িতে হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। রাতের অন্ধকারে চড়াও হয়ে বৃদ্ধা মা ও স্বামীর ওপর হামলার অভিযোগ, অভিযোগ অস্বীকার শাসক নেতাদের। আহতরা ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। আর একটা খবর দিই আপনাদের, থার্ড ব্রেকিং নিউজ এই মুহূর্তে। ভোটের ফলের পরেই হিংসার তাণ্ডব। মধ্যমগ্রামে নেতাজি পল্লীতে একের পর এক বাড়িতে হামলা, বন্দুক লোহার রড নিয়ে রাতের অন্ধকারে তাণ্ডব। দশ থেকে বারোটি বাড়ি ভাঙচুর, তৃণমূলের মদতে হামলার অভিযোগ বিজেপি। আর একটা খবর দিয়ে আপনাদের, ফোর্থ ব্রেকিং নিউজ এই মুহূর্তে। কোচবিহারে ভোট হিংসা, আক্রান্ত তৃণমূল। ডাওয়াগুড়িতে হাতে বন্দুক বোমা নিয়ে হামলা, ঘটনায় জখম হয়েছেন চার তৃণমূল কর্মী। বিজেপির বিরুদ্ধে হামলা চালানোর অভিযোগ, হামলার অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। এর পাশাপাশি আরো একটা খবর দিই আপনাদের, হিংসারই খবর আছে। নিউ টাউনে ঘটনা, নিউ টাউনে ভোট পরবর্তী হিংসা, সেখানেও আক্রান্ত বিজেপি। ভোটের ফল প্রকাশের রাতে বিজেপি কর্মীদের বাড়িতে হামলা, বিজেপি কর্মীদের মারধর করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। রাতে নিউ টাউন থানায় অভিযোগ দায়ের। এই পাঁচ পাঁচটি গুরুত্বপূর্ণ খবরে অবশ্যই আমাদের নজর থাকবে। তবে সব থেকে সব থেকে যে খবরটা নাড়িয়ে দিয়ে যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, ঠিক তাই,
Post poll violence, post poll violence অত্যন্ত কনসার্নিং, অত্যন্ত কনসার্নিং। এবং তার মধ্যে আমার মনে হয় কুচবিহারে যেসব ঘটনা ঘটছে সেটা একদমই কাম্য নয়, অবাঞ্ছিত।
হুম হুম
তুমি দেখো আমাদের সুমন কল্যাণ ভদ্রকে ধরা যায় কিনা, তাহলে ওর সঙ্গে কথা বলে।
একদম তাই। এই মুহূর্তে অনেকগুলো ছবি আপনাদেরকে দেখাচ্ছি একসঙ্গে, তার মধ্যে কোচবিহারের ছবিটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, কোচবিহারে ডাওয়াগুড়িতে হাতে বন্দুক বোমা নিয়ে হামলা। এই মুহূর্তে মার্ক করে টিভি নাইন বাংলা আপনাদের দেখাচ্ছে, দেখুন হাতে কিভাবে বন্দুক নিয়ে দুষ্কৃতীরা তারা রাস্তায় বেরিয়ে পড়েছে। ঘটনায় জখম হয়েছে চার তৃণমূল কর্মী। অর্থাৎ অন্যান্য বিভিন্ন জায়গায় খবর আসছে বিজেপির কর্মীরা আক্রান্ত হয়েছে, কিন্তু এক্ষেত্রে এক্ষেত্রে তৃণমূল কর্মীরা তারা আক্রান্ত হয়েছে। বিজেপির বিরুদ্ধে হামলা চালানোর অভিযোগ। সুমন কল্যাণ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি, সুমনের সঙ্গে কথা বলি ঠিক এখন সেখানে কি পরিস্থিতি। সুমন কল্যাণ।
দেখো, সকালে যে ঘটনা ঘটেছে অত্যন্ত উত্তেজনাকর অবস্থা ওই জায়গা ডাওয়াগুড়ি, অর্থাৎ নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কোচবিহার শহর সংলগ্ন ডাওয়াগুড়িতে এই ছবি এই ছবি কিন্তু নাড়িয়ে দিয়েছে অনেকে। যেভাবে প্রকাশ্যে বন্দুক হাতে নিয়ে একে অপরকে ভয় দেখানোর চেষ্টা হচ্ছে, এটা কিন্তু জানান দিচ্ছে যে এটা একটা যথেষ্ট রকমের উত্তেজনা কিন্তু পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু গতকাল থেকে আজ পর্যন্ত সারা জেলায় যেভাবে বিগত দিনগুলোতে আমরা কোচবিহারে হিংসার ঘটনা দেখেছি, নির্বাচন হয়ে গেল গণনার পরে, এবার কিন্তু ছবিটা একেবারে আলাদা। এখনও পর্যন্ত তেমন কোনো গণ্ডগোলের ছবি খবর কিন্তু গোটা জেলা থেকে আসেনি। কিন্তু এই ডাওয়াগুড়ির ঘটনা বিজেপির বিরুদ্ধে অভিযোগ উঠছে, তৃণমূল কর্মীরা অভিযোগ করছেন। তৃণমূলের কিছুক্ষণ আগে জগদীশ বর্মা বসুনিয়া তিনিও বলছিলেন তিনি হাসপাতালে দেখতে গেছেন যারা আহত তাদের, যেটা বক্তব্য যে বিজেপির কর্মীরা এসে হামলা চালিয়েছে তৃণমূলের উপরে। পাল্টা বিজেপিও বলেছে যেটা তৃণমূলের অন্তর্দলীয়।
ধন্যবাদ সুমন, ধন্যবাদ সুমন, তুমি প্রত্যেকটা ঘটনাবলীর উপর নজর রাখো, তোমার কাছে পরবর্তীতে খবর নেব আমরা। আজকের তিনটে নিউজ কর্নার এখানে শেষ করছি। আমার আর তনিষ্ঠার তরফ থেকে গুড বাই।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.